হ্যালো ফ্রেন্ডস, আমি আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে।
এখন যাচ্ছি রামপুরহাট আজকে।
আর আজকের ব্লগটা কি বলো তো?
তো এখন রাস্তায় আছি, আজকে উবের পাইনি, তাই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি স্ট্যান্ডের কাছে, দেখি ওখান থেকে যদি ট্যাক্সি পাওয়া যায়।
আজকের ব্লগটা হলো যে আমি হাওড়া থেকে রামপুরহাট যাচ্ছি। পুরো journey টাই হচ্ছে আমার বন্দে ভারত এক্সপ্রেসে।
তো চলো বাকি ভিডিওটা আমরা
আর আজকের বন্দে ভারত এক্সপ্রেসের পুরো journey টা তোমাদের সঙ্গে শেয়ার করব।
হেঁটে যাওয়ার
বন্দে ভারতে আমরা কি কি করলাম, কি কি খেলাম, কতটা কমফোর্টেবল ছিল আমাদের জন্য, তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব।
বন্দে ভারতে
তো দেখো, আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি vande bharat express ধরবার জন্য। আমরা আজকে উবের পাইনি, বাড়ি থেকে উবের বুক করতে পারিনি, জানি না কেন আজকে উবেরটা পেলাম না কোনো মতেই। তো আমরা হাঁটতে হাঁটতে একটা ট্যাক্সি ধরে আমরা হাওড়া স্টেশনের দিকে এলাম। দেখো, আমরা প্রায় হাওড়াতে চলে এসেছি, গাড়িতে চেপেছি আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে। বন্দে ভারত ছিল 7:45-এ, আমরা ঠিক টাইমে পৌঁছে গেছিলাম। আমাদের ট্রেনের প্রায় 15 মিনিট আগেই পৌঁছে গেছিলাম। সকালের দিকটা একটু রাস্তাঘাট ফাঁকা থাকে, তো আমরা ট্যাক্সিতে কোনো অসুবিধা হয়নি, আমরা মোটামুটি স্টেশনে পৌঁছে গেছিলাম। তো সকালের ওয়েদারটাও ভীষণ ভালো লাগছিল। ট্যাক্সিতে যেতে যেতে পুরো হাওড়া ব্রিজটাকে দেখছিলাম, খুব ভালো লাগছিল দেখতে। এরপর আমরা সকালে প্রায় হাওড়া স্টেশনের কাছে পৌঁছে গেছিলাম। আমাদের কোনো রকমভাবে কোনো অসুবিধা হয়নি। ড্রাইভার দাদা আমাদের খুব তাড়াতাড়ি নিয়ে গেছিলেন, আর আমরা ঠিক টাইমেই আমাদের ট্রেনটা পেয়েছি। দেখো, আমরা প্রায় চলে এসেছি আমাদের স্টেশনের কাছে। আর এই যে আমাদের হাওড়া স্টেশন তোমরা দেখতে পাচ্ছ। আর প্রচণ্ড ভিড় সকালবেলাতে, যে আমরা ভেবেছিলাম যে সকালবেলায় ভিড়টা কম থাকবে, কিন্তু না, হাওড়া স্টেশন বলে কথা, তো হাওড়া স্টেশনে ভিড় থাকবে না কখনো হয়? তো প্রচণ্ড, দেখো প্রচণ্ড ভিড়। আমি যেখানে ভিডিও করব তো ভিডিও করার কোনো স্কোপই পাচ্ছিলাম না, এত মানে ধাক্কাধাক্কি করে সবাই যাচ্ছিল। তো কোনো রকমে আমি বন্দে ভারত মানে ট্রেনটা আর মানে সামনেটুকু একটু আমি ছবিটা নিয়েছি। তো দেখো তোমরা, এই যে এটা বন্দে ভারত আমাদের express, আমরা এই ট্রেনটাতেই যাব। তো খুব সুন্দর ট্রেনটা, দেখতেও খুব সুন্দর। এরপর আমরা আমাদের সিটে বসে পড়েছিলাম। তারপর ঠিক 7:45-এ আমাদের ট্রেন ছেড়ে দিয়েছিল। একদম এক্স্যাক্ট টাইমেই ট্রেনটা ছেড়েছিল। এটা আমাদের সেকেন্ড টাইম বন্দে ভারতে চাপা। আমরা ফার্স্ট টাইম যখন চেপেছিলাম তখনও এক্স্যাক্ট টাইমে ছেড়েছিল, আর এই সেকেন্ড টাইমও তাই দেখলাম যে এক মিনিটও এদিক ওদিক নেই, খুব মানে পাংচুয়ালি ট্রেনটা টাইমলি ছেড়েছিল।
চলো।
এরপর আমরা খুব কমফোর্টেবলি আমরা আমাদের সিটে বসে পড়েছিলাম। সিটে বসার পরে তারপরে কিছুক্ষণ পরে ট্রেন ছেড়েছিল। দেখো, আমি সিটে বসার পরে একটু ভিডিও করে নিয়েছিলাম আমি, আমার ছেলে। তো পুরো ট্রেনটাই আমি যতক্ষণ গেছি আমি একটু রিলস টিলস করতে করতে, ব্লগ করতে করতে গেছিলাম।
সিটে বসার পরে আমরা journey টা খুব এনজয় করতে করতে গেছিলাম, কেন কি আমাদের যে বসার জায়গা, সেই জায়গাটা ভীষণ কমফোর্টেবল ছিল, কেন কি পা রাখার অনেকটা স্পেস ছিল, পা রাখার জায়গা অনেকটা ছিল। প্লাস সবথেকে বিগ মানে বড় পয়েন্ট হলো যে এই তোমরা দেখছো উইন্ডোটা অনেকটাই বড় ছিল। উইন্ডো সাইডে তুমি যদি না বসো, তুমি মিডিলে অথবা সাইডে বসলেও তুমি তোমার উইন্ডোটাকে এনজয় করতে পারবে। এতটাই আলো মানে ঢোকে ওই উইন্ডো থেকে, অনেকটাই বড় উইন্ডো, আর তুমি পুরো উইন্ডো থেকে তুমি বাইরেটা পুরোটাই দেখতে পারবে। তো খুব কমফোর্টেবল ছিল আমাদের বসার জায়গাটা। এরপরে ট্রেন ছেড়ে দেওয়ার কিছুক্ষণ পরে আমাদের দেখো চলে এসছে চা, কুকিজ, আর সঙ্গে একটা গরম জলের মানে গ্লাস দিয়েছে, যাতে আমরা চাটা তৈরি করে আমরা খেতে পারি আর কি। তো চাটা ছিল জিঞ্জার টি। আর দেখো এটা কুকিজ, খুব টেস্টি ছিল কুকিজটা খেতে, দুটো থাকে এর মধ্যে। আর এটা হলো জিঞ্জার টি, মশালা চাই। তো এই চাটার মধ্যে কোনো এক্সট্রা চিনি বা কিছু সুগার লাগে না। এই চাটা তুমি গরম জলে দিয়েই জাস্ট গুলে খেতে পারো। ভীষণ ভীষণ টেস্টি থাকে চাটা। আর এটা ছিল একটা হ্যান্ড স্যানিটাইজার। এগুলো ছিল সকালবেলার আমাদের ফার্স্ট ফুড আর কি বলতে পারো। চা দিয়ে স্টার্ট হয়েছিল। আর সত্যি ভীষণ রিল্যাক্স করতে করতে যাচ্ছিলাম বাইরে দিয়ে, উইন্ডো মানে বড় জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখতে দেখতে গরম চা খেতে খেতে যাচ্ছিলাম। সত্যিই ভীষণ ভীষণ ভালো লাগছিল। আর এতটাই মানে আলো ছিল ভেতরটা, জানলাগুলো বড় হওয়াতে ভেতরে প্রচুর প্রচুর আলো থাকে। তো দেখো এখানে তোমরা দেখতেই পাচ্ছ জানলার সাইডটা যে প্রচুর আলো ঢোকে, তো সেটা দেখতেই ভীষণ ভালো লাগে।
চাটা কেমন লাগছে তোমার? জিঞ্জার টি ভালো লাগছে তাই না? খুব টেস্টি চাটা।
পাশে দেখো আমার বর বসে আছেন, বর মহাশয়। তো সে সামনে গান শুনছে, কানে হেডফোন লাগিয়ে গান শুনতে শুনতে চা খেতে খেতে যাচ্ছে। আর আমাদের এই যে জায়গাটা, বসার সিটের জায়গাটা, দেখো এখানে সামনে ট্রেও আছে। তো এই ট্রেতে তুমি রেখে মানে খাবার খেতে পারবে, কোনো অসুবিধা হবে না। এরপর আমাদের আবার চলে এসেছিলো ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টটাতেও বেশ প্রচুর রকমের আইটেমস ছিল, খাবার ছিল। দেখো এখানে কেক আছে, একটা কেকের প্যাকেট আছে, তারপরে আছে একটা মানে বয়েলড কর্ন, মটরশুঁটি আর ফ্রেঞ্চ ফ্রাই সব একসঙ্গে বয়েল করে একটা অমলেটের ওপরে দিয়ে দিয়েছে। তো এটা খেতে খুব টেস্টি ছিল। এর মধ্যে তোমার ব্ল্যাক পেপার এবং সল্টও দিয়ে দিয়েছিল, আমরা সেটা তোমরা নিজেরা নিয়ে নিতে পারো আর কি। আর দুটো করে ব্রেড দিয়েছিল তার সঙ্গে। তো ব্রেডের সঙ্গে তোমাকে বাটার অ্যান্ড জ্যাম দুটোই দিয়েছিল। যে দেখো আমি ব্রেড খাচ্ছি, আমার ছেলে ভেজিটেবলের সঙ্গে অমলেট খাচ্ছিল, খুব টেস্টি ছিল সেটা। আমি ব্রেড খাওয়ার পরে আমিও খেয়েছিলাম। এরপর খেতে খেতে যে কখন পৌঁছে গেছিলাম বুঝতেই পারিনি। তো প্রায় আমরা পৌঁছে গেছিলাম। আর আমাদের journey টা সত্যিই ভীষণ ভীষণ ভালো ছিল, খুব কমফোর্টেবল আমরা পৌঁছেছি হাওড়া থেকে রামপুরহাট। তো আমাদের express টা ছিল হাওড়া টু ভাগলপুর। তো আমরা রামপুরহাট যাব। তো রামপুরহাটের আগে হলো বোলপুর। তো এই হাওড়া থেকে যখন ট্রেনটা ছাড়ে তো মাঝে কোথাও আর দাঁড়ায় না, একেবারে বোলপুরে গিয়ে দাঁড়ায়। বোলপুর থেকে রামপুরহাট বেশিক্ষণ লাগে না, 1 ঘন্টার রাস্তা। তো বোলপুরে অর্ধেক মানুষই নেমে পড়ে। দেখো তোমরা দেখতে পাচ্ছ প্রায় সিট পুরো ফাঁকা হয়ে গেছে, সবাই বোলপুরে নেমে পড়েছে।
আমরা এবার রামপুরহাটে নামবো।
এবার আমরা বোলপুর থেকে আমরা যাচ্ছি রামপুরহাটে।
প্রায় রামপুরহাটের কাছাকাছি চলে এসেছি। তো চলো, প্রায় পুরো ট্রেনটা ফাঁকা হয়ে গেছে। তো চলো এবার নামবো রামপুরহাটে। দেখো ট্রেনটা পুরো ফাঁকা হয়ে গেছে।
পৌঁছাবে।
আমরা বন্দে ভারত থেকে এখন নেমে পড়েছি রামপুরহাটে। এটা রামপুরহাট স্টেশন। দেখো আমরা এখন বন্দে ভারতের পাশে দিয়েই যাচ্ছি, রামপুরহাট স্টেশনে নেমে পড়েছি। আমরা এবার ব্রিজের ওপরে উঠবো।
তো এই ছিল আজকে আমার বন্দে ভারত এক্সপ্রেসের পুরো journey টা। পুরো journey টাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বন্দে ভারতের যত রকমের তথ্য সব তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তাই তোমাদেরও বলবো একবার হলেও বন্দে ভারত এক্সপ্রেসে কোথাও একটা ঘুরে এসো, দেখবে সত্যিই মনটা ভালো হয়ে যাবে। কেন কি এত সুন্দর একটা কমফোর্টেবল journey সব সময় পাওয়া তো যায় না। তো আমি আমার journey টাকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা জানিও যে আমার এই বন্দে ভারত এক্সপ্রেসের journey টা কেমন লাগলো। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
তো তুমি করলেই না।
দেখো আমরা এখন স্টেশন থেকে বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমার হাজব্যান্ড যাচ্ছে, এই যে পুরো লাগেজটাও বইছে, আর আমি আমার ছেলে যাচ্ছি। এবার টোটোতে উঠবো।
এরপর আমরা ট্রেন থেকে নেমে পড়েছিলাম স্টেশনে। এখান থেকে আমরা টোটো ধরে তারপর গেছিলাম মামার বাড়ি। তো দেখো আমরা টোটোতে চেপে পড়েছি। ভীষণ রোদ ছিল আর প্রচণ্ড গরম ছিল, কিন্তু তবুও আমরা খুব এনজয় করেছি। যেহেতু বন্দে ভারতে এসেছি, এনজয় তো করতেই হবে। তো যাই হোক, চলো আজকের মতো এটুকুই আমার ব্লগটা। কেমন লাগলো তোমরা অতি অবশ্যই জানিও। লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, এই ব্লগের কিন্তু আরেকটা সেকেন্ড পার্ট আসছে খুব তাড়াতাড়ি, তোমরা কিন্তু অবশ্যই আমার সঙ্গে থেকো। আর সবাই খুব ভালো থেকো। টাটা।